প্রস্তুতি যদি গোছানো হয় বিশ্ববিদ্যালয় কঠিন নয়। একটু ভালো করে খেয়াল করো, তোমরা অনেকেই টেনশনে আছো যে ভাইয়া মেমোরাইজিং অংশ, এর মধ্যে Vocabulary একটি বিশাল বড় একটি অংশ যেখানে আমরা কিভাবে শিখব এতগুলো Vocabulary। So ভাইয়ারা কত চমৎকারভাবে তোমাদেরকে সহজে শেখানোর জন্য, তোমরা যেন সহজে Vocabulary অংশটা মুখস্থ রাখতে পারো এবং অল্প কিছু পড়লে যেন কমন চলে আসে, সেই বিষয়টা মাথায় নিয়ে আমরা তৈরি করেছি Vocabulary sheet. এবং তুমি যদি এই শিটগুলো ঠিকঠাক মতো পড়ে যেতে পারো, বিশ্ববিদ্যালয়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা তোমরা। আমরা একটু খেয়াল করো, দীর্ঘ চারটি বছর অ্যাডমিশন শিক্ষার্থীদেরকে পড়াচ্ছি এবং আমরা দেখেছি যে Vocabulary অংশগুলো কোন জায়গাগুলো থেকে আসে। বেসিকলি তোমাদের যে টেক্সট বইটা আছে, সরকারের যে বইটি দিয়েছে পাঠ্য বই, রাইট? সো সেই বইটি থেকেই ভাইয়া Vocabulary অংশটুকু চলে আসে, ইভেন তো রিটেনের মধ্যেও আসে। সো আমরা সব কিছু সমন্বয়ে প্রথমে আমরা ফোকাস দিয়েছি তোমাদের যে টেক্সট বইটা আছে, পাঠ্য বইটা আছে, সেই বইটি থেকে ইউনিট ওয়ান লিসেন ওয়ান প্রত্যেকটা অধ্যায় থেকে বাছাই করে ইম্পর্টেন্ট ভোকাবুলারিগুলো নিয়ে আমরা আগে সাজিয়েছি। দেখো Vocabulary অংশ দেওয়া আছে, বাংলা অর্থ দেওয়া আছে, সিনোনিম দেওয়া আছে, অ্যান্টোনিম দেওয়া আছে। সো তোমার দায়িত্ব হচ্ছে এই যে আগে এইগুলা শেষ করলে তুমি রিটেন এবং এমসিকিউ দুইটাতেই কমন পেয়ে যাবা। আর এই বেসিকলি এইগুলা থেকেই Vocabulary আসে। তাছাড়া আমাদের আরও অন্যান্য যে জায়গাগুলো থেকে Vocabulary আসে টেক্সটের বাইরে, সেইগুলোও আছে, সেইগুলো আছে, সেইগুলো তুমি পাবা। অলরাইট, আমরা একটা পূর্ণাঙ্গ যে তোমার প্রস্তুতির জন্য, তোমার অ্যাডমিশনে সুপার একটা প্রস্তুতি গুছিয়ে দেওয়ার জন্য এবং তুমি যেন কমন পেয়ে যাও সেই বিষয়টি মাথায় নিয়েই ভাইয়া আমাদের যে পেইড ব্যাচটা চালু হয়েছে অল ইন ওয়ান ব্যাচ, এক কোর্সেই সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি হয়ে যাবে। টেনশনের কোনো কারণ নেই, আলাদা আলাদা কোর্সে ভর্তি হওয়ার প্রয়োজন নেই। একটা কোর্সে ভর্তি হয়েছে মানে তুমি সাত থেকে আট মাস পড়তে পারবে, আলাদা কোর্সে ভর্তি হয়ে টাকা বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমাদের যে অল ইন ওয়ান ব্যাচটি আছে, পাঁচ হাজার টাকার কোর্স বর্তমানে অফারে বাইশশো টাকায় পেয়ে যাবা। সো সময় ক্ষেপণ করিও না, অবশ্যই আমাদের এই গুছানো কন্টেন্ট পাওয়ার জন্য, রাইট, আমাদের গুছানো কন্টেন্ট তুমি পাওয়ার জন্য, এটা হচ্ছে আমাদের Vocabulary sheet. এই শিটটা তুমি পাবে। শুধু এইগুলো নয়, এইগুলোর উপর তুমি যে প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের জন্য এমসিকিউ Vocabulary sheet আছে, সেইগুলো তুমি পাবে। শুধু তাই নয়, পরীক্ষা হবে, সব কিছু মিলিয়ে আমাদের প্রত্যেকটা লেকচার শিট, আমাদের প্রত্যেকটা কন্টেন্ট তোমার স্বপ্ন পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমি বিশ্বাস করি।
আবারও বলছি, বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর। সো জাস্ট আমাদের সাথে লেগে থাকো। দুই হাজার দুশো টাকা কোর্স ফি, সীমিত সময় অফার চলবে। ভর্তি হয়ে তোমার স্বপ্ন পূরণ করো। প্রত্যেক বছর অসংখ্য শিক্ষার্থী প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে। সো আমাদের all in one batch Dhaka বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, গুচ্ছ, রাজশাহী, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, যতগুলা বিশ্ববিদ্যালয় আছে বাংলাদেশে, তোমার এই কোর্সটি করলে হবে ভাইয়া। কারণ আমরা টু the পয়েন্টে ধরে ধরে টপিক ভিত্তিক যেগুলো থেকে প্রশ্ন আসে সেইগুলোকে প্রাধান্য দিয়ে তোমাদেরকে পড়াবো, রাইট? সো আবারও বলছি, গুছানো প্রস্তুতি দরকার, একজন ভালো মেন্টর দরকার যে তোমাকে গুছিয়ে প্রস্তুতি করিয়ে দিবে, যার গাইডলাইন গাইডলাইনে থাকলে তোমার উপকার হবে। সো আমরা আছি তোমার পাশে, তোমার স্বপ্ন পূরণে। শুধু আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে যেও। এইভাবে আমাদের যত কন্টেন্ট আছে ঠিকঠাক মতো পড়তে পারলে, এক্সিকিউট যদি করতে পারো ভাইয়া, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবে এই বছর। আরও অনেক সুপার কন্টেন্ট আছে, আরও অনেক চমৎকার বিষয় আছে, সবগুলা তুমি পেয়ে যাবা আমাদের পেইড ব্যাচে। সময় ক্ষেপণ না করে আমাদের পেইড ব্যাচে ভর্তির জন্য এই নাম্বারে ফোন দিবে, zero one double seven two double seven one two seven one, এই নাম্বারে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে। পাঁচ হাজার টাকার কোর্স বর্তমানে বাইশশো টাকায় চলছে, সংক্ষিপ্ত সময়ের অফার এটি। আর আমাদের ক্লাস শুরু হয়ে যাবে বিশে আগস্ট, রাইট? বিশে আগস্টে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। সো ইতিমধ্যে রুটিন প্রস্তুত হচ্ছে, অসংখ্য শিক্ষার্থী জয়েন করেছে। তুমি বাকি আছো কেন? যুক্ত হয়ে আমাদের সাথে তোমার স্বপ্ন পূরণ করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি আমাদের কন্টেন্টগুলো কতটা গুছানো, আই ক্যাচিং, চমৎকার। দিন শেষে আমি চাই তুমি ভালো কিছু করো। তোমার আব্বু আম্মু স্বপ্ন দেখছে তোমাকে নিয়ে, একটু পরিশ্রম করো, লেগে থাকো। আমার বিশ্বাস তুমি ভালো কিছু করবে এই বছর। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।